আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন জিজ্ঞেস করলেন নবীকে, এটাও বুখারীর হাদিস, ইয়া রাসূলুল্লাহ নুরাল জিহাদ আফদালাল আমাল, আমরা দেখতে পাচ্ছি বা আমরা মনে করি জিহাদ হলো সর্বোত্তম আমল। আম্মাজান আয়েশা বলছেন আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল স্বীকৃতি দিয়ে বললেন, শোনো, লাকুন্না, তোমাদের নারীদের জন্য আফদলুল জিহাদি, সর্বশ্রেষ্ঠ জিহাদের সমতুল্য হবে হাজ্জুম মাবরুর, কবুল হজ, মাবরুর হজ, শর্তের সঙ্গে পালন করা হজ তোমাদের নারীদের জন্য জিহাদের, সাধারণ জিহাদ না, সর্বশ্রেষ্ঠ জিহাদের সমতুল্য হয়ে যাবে। তাহলে নারীদের জন্য ইসলাম সহজ করে দিয়েছে। যুদ্ধের ময়দানে কত কষ্ট, সেই তুলনায় হজের কষ্ট অবশ্যই কম, কিন্তু তোমরা যদি এটাই করতে পারো ইখলাসের সাথে, মাবরুর শব্দ লাগিয়ে দিয়েছেন, নামকাওয়াস্তে একটা করলেই হবে না, যদি শর্তগুলো ঠিক রেখে ঠিকভাবে হজ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের নারীদেরকেও জিহাদের সওয়াব দিয়ে দিবেন। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো দুই।